নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে আমাদের আর একটা জমি, সেইটাতে এসছি। কাকরোল গাছ সব উঠিয়ে দেওয়া হয়েছে, সর্ষে দেওয়া ছিল, সর্ষে উঠিয়ে নিয়েছি, হয়নি ভালো। জমিটা গরুর নাঙল দিয়েছিলাম, ভালো চাষ হয়নি। এখন ট্রাক্টর আসবে, তো আমরা সবাই এসি, বাবা এসে, মা এসে, ছোট বাবা এসে, সবাই এসে। এক ঘন্টা বসে আছি, ট্রাক্টর আসবে। তা বসে না থেকে আপনার এই দেখুন কাকরোলের এই গেটগুলো কোদাল দিয়ে উঠেছিলাম, তারপরে গরুর নাঙল দিয়েছিল, দিলে দাঁড়িয়ে থেকে কী করবো, তাই গেড় খুঁড়ছি। তাও চার টাকা পাঁচ টাকা পিস পড়বে গেড়। একশো গেড় করাতে পারলে যা হয়, নষ্ট না করে বেচে দেওয়া যাবে। চলুন ট্রাক্টর আসবে, আসুক। ফোন করলাম, আছে আমাদের মোড়ে মাথাতেই, আসলেই চাষ দেবো। আর এই যে আমার বাবা খুব আনন্দ করছে, এই যে দুষ্টুমি দুষ্টুমি হচ্ছে। যা ঠামার সাথে ঘুরে আয় বাবা। এই দেখুন এখানে এক দেড়শোর মতো খুঁটি রেখেছি, বেচে দেবো এগুলো। এই দেখুন, এই বুড়ো শুধু দুষ্টুমি হচ্ছে।
দেখ দেখা।
চলুন ট্রাক্টর আসুক, তারপরে চাষ দেবো। ধরো মা, ধরো ধরো। তার মধ্যে এক দাদা সে জাল ঢুকিয়ে ফেলেছে, হয়তো বুঝতে পারেনি, কাদায় গেছে কোনাটা। এইটুকু বাদ দিয়ে যতটা আছে চষে নেবো, আর কি করবো, নাহলে এই জল শোকাতে গেলে ট্র্যাক্টর পাবো কিনা সন্দেহ আছে। কি খেলা হচ্ছে এটা? কাদা দিকে কাদা কাদা, বাহ খুব ভালো।
এই দেখো দিন, তুমি ধরো।
কে কারে ধরে। চলুন ট্র্যাক্টর আসুক,
হাতে ব্যথা গুলি বলে আমি কি করি না।
তারপরে চাষ দেবো, সেটা আপনাদের দেখাবো।
সন্তান
তুলতে পারছে না বাবারে। ওট বুড়ো ওটা ইয়ে শোয়াচ্ছে আরো।
কি ব্যথা,
চলো টানো।
আমার হাতে ব্যথা।
হ্যাঁ এবার হবে, হ্যাঁ ঠিক আছে, চলো চলো, টাটা টাটা। ওই যে গাড়ি এসে গেছে এবার। এক ঘন্টার প্রতীক্ষার ফল এবার হলো, আসলো এবার। এই যে ঢুকে গেল।
ও ধারে দরকার নেই, তুমি
এক চার্জ দাও, বলে দাও ওরে।
আসুক।
এক চাষে হয়ে যাবে, মাটিটা একটু ভাঙলে হবে। একদম ধার মেরে দিতে বললাম এই সাইডে, বা ভালোই ডাবছে, অসুবিধা নেই। প্রায় শেষের দিকে চাষ দেওয়া, কোনাগুলো ধরে দেবে, দিলে হয়ে যাবে। এবার ওই যে কোনাগুলো ভালো করে ধরে দেবে এবার। এই যে হয়ে গেল চাষ, এই যে গাড়ি বেরিয়ে গেল, এই চাষ দেওয়া হয়ে গেল। খুব সুন্দর চাষ দিয়েছে, খুব ভালো চাষ দিয়েছে জমিটা, এক চাষই দিয়েছে একদম। এই দেখুন তুলোর মতো বসে যাচ্ছে মাটি, একদম তুলোর মতো বসে যাচ্ছে। খুব সুন্দর হয়েছে এক চাষে। গরুর চাষটা বেকার হয়ে গেল। আবার গেটগুলো নিয়ে যাও, একটা প্যাকেট ট্যাকেট নিয়ে আসো। যাই হোক, চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চাষটা হয়ে গেলে খুব ভালোও লাগছে। চলুন এবার বাড়ির দিকে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এই যে আমার বাইক।